নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে কোনো রান্নার ভিডিও নিয়ে নয়, নিয়ে এসেছি স্কিন হোয়াইটনিং ভাইরাল সাবানের রেসিপি নিয়ে, যা কিন্তু কিছুদিন আগে ভীষণ ভাইরাল হয়েছিল আর আমি এটা ট্রাইও করেছিলাম, অনেকটা কিন্তু কার্যকারী। তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারো। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। আর এই সাবান কিন্তু তোমরা শুধুমাত্র 10 টাকা খরচে বাড়িতেই বানিয়ে নিতে পারবে। এটা শুধু ত্বক ফর্সা করে না, মুখে যদি ব্রণ থেকে থাকে ব্রণ কিংবা দাগও কিন্তু দূর করবে, ত্বক মসৃণ করবে। তো এই সাবান তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে একটা কড়াইয়ে প্রায় 1 থেকে 1.5 কাপ মতো জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নিয়েছি কিছু নয়নতারা ফুলের পাতা। এই পাতাটা কিন্তু আমাদের চারপাশে খুব ইজিলি পাওয়া যায়। কিছু পাতা এবং কিছু ফুল নিয়ে নিয়েছি। নয়নতারা ফুলের পাতা এবং ফুল একসাথে বেটে যদি আমরা সপ্তাহে 3 দিন মুখে লাগানো যায় তাহলে কিন্তু মুখের মধ্যে কোনো ব্রণ থাকবে না, সাথে সাথে ব্রণ ছাপও কিন্তু দূর হয়ে যাবে আর ত্বকও কিন্তু অনেকটা ফর্সা এবং উজ্জ্বল হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুকড রাইস। আমি চটজলদি এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে ভাত ব্যবহার করছি। ভাতটা কিন্তু প্রেশার কুকারে বানানো ছিল, তাই এর যে মারটা থাকে সেটা কিন্তু পড়ে যায়নি, তাই কুকারের ভাতটা ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু যে ঘরে রান্নার চাল থাকে যে কোনো চাল ব্যবহার করতে পারো। চালটা ব্যবহার করলে হাতে একটু সময় লাগবে আর কি এই রেসিপিটা তৈরি করতে। এবার এইসব উপকরণগুলোকে একসাথে বেশ ভালো করে ফুটিয়ে নেব প্রায় 5 থেকে 10 মিনিট মতো, ততক্ষণ না পর্যন্ত এই পাতা এবং ফুলের মিশ্রণটি ভাতের সাথে পুরোপুরি মিক্স হয়ে যাচ্ছে। প্রায় 5 থেকে 10 মিনিট পর দেখো জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে, অর্ধেকের বেশিরভাগই প্রায় শুকিয়ে গেছে আর ভাতটাও কিন্তু আগের তুলনায় অনেকটাই নরম হয়ে গেছে। এবার একটা ম্যাশারের সাহায্যে এই পাতা এবং ভাত একসাথে ভালো করে একটু ম্যাশ করে নেব, তোমরা দেখতেই পারছো। এবার এই পর্যায়ে আমরা এটাকে নামিয়ে নেব। আমি একটা ছাঁকনির মাধ্যমে ভালো করে ছেঁকে নিয়েছি, যাতে যে দানা দানা ভাবটা থাকে ভাতে সেটা যেন পুরোপুরি না থাকে। এবার এর মধ্যে কিছু পাতা এভাবে কাটিং করে দিয়ে দেবো, এটা সম্পূর্ণ অপশনাল, সোপটা দেখতে অ্যাট্রাকটিভ হবে। তারপর যেহেতু এই সাবানটা তৈরি করতে সাবানের বেস লাগে, তো সাবানের বেস যেহেতু আমাদের ঘরে ছিল না, তাই আমি এখানে একটা ভিভেল সাবান নিয়ে নিয়েছি, যে 10 টাকার ভিভেল সাবান থাকে। তোমরা নিজেদের পছন্দের যে কোনো সাবান কিন্তু এখানে ব্যবহার করতে পারো। তোমরা পেয়ার সাবানটাও ব্যবহার করতে পারবে, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এবার এই সাবানটাকে টুকরো টুকরো করে কেটে নেবো একটু ছোটো ছোটো করে, তাহলে কিন্তু খুব সহজেই সাবানটা পুরোপুরি গলে যাবে। সাবানটাকে এভাবে টুকরো টুকরো করে কেটে নেবার পর কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা জল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এবার সেই জলের মধ্যে আরেকটা বাটি বসিয়ে দেব। এই বাটির মধ্যে সাবানগুলোকে দিয়ে দেব। এর মধ্যে কোনো রকমের জল ব্যবহার করব না, তোমরা চাইলে সামান্য একটু ব্যবহার করতে পারো। এবার বেশ ভালো করে কিন্তু এটাকে কিছুক্ষণ গরম হতে দেব। অল্প কিছুক্ষণের মধ্যেই দেখবে সাবানটা কিন্তু পুরোপুরি গলে যাচ্ছে। এভাবে যখন পুরোপুরি গলে যাবে তখন আমরা এটাকে নামিয়ে নেব।
সাবানের পেস্টটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেবার পর কিন্তু একটা গরম জলের মধ্যে এটাকে বসিয়ে রেখেছি, নাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে এটা আবারও গোটা লেগে যাবে, ভালোভাবে এই মিশ্রণের সাথে মিক্স হবে না। তাই গরম জলের মধ্যে বাটিটা বসিয়ে এই মিশ্রণের মধ্যে একসাথে ভালো করে মিক্স করে নেব। বেশ ভালো করে সাবানের সাথে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও। তারপর এখানে আমি সাবানগুলোকে শেপ দেওয়ার জন্য দুটো আইসক্রিমের বাটি নিয়ে নিয়েছি। এই আইসক্রিমের বাটির মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সাবানটা তৈরি হবে আর খুব সুন্দরভাবে কিন্তু উঠেও আসে, কোনো রকমের তেল বা কিছু মাখার প্রয়োজন পড়ে না। তোমরা চাইলে যদি তোমাদের ঘরে সোপ তৈরি করার যে মোল্ডগুলো পাওয়া যায় সেগুলো থাকে সেটাও ব্যবহার করতে পারো, কিন্তু সাধারণত কিন্তু সবার বাড়িতে এমন মোল্ড পাওয়া যায় না, কিন্তু এমন আইসক্রিমের বাটি খুব সহজেই কিন্তু পাওয়া যায়। তারপর সেই সাবান এবং নয়নতারা ফুলের মিশ্রণটি একসাথে এর মধ্যে দিয়ে এর ওপর সামান্য একটু পাতা দিয়ে দেবো জাস্ট ডেকোরেশনের জন্য। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দেবো প্রায় 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত। এই 5 থেকে 6 ঘন্টার মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে এটা জমে সেট হয়ে যাবে। পুরোপুরি 6 ঘন্টা লাগবেও না, 3 থেকে 4 ঘন্টার মধ্যে খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। তোমরা দেখতেই পারছো একদম পুরো শুকিয়ে ড্রাই হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে এটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। হালকা হাতে একটু প্রেস করলেই কিন্তু খুব সুন্দরভাবে সাবানটা উঠে আসবে। তোমরা দেখতেই পারছো, আর দেখতেও কিন্তু অসাধারণ সুন্দর হবে, খুব সুন্দর একটা শেপও হয়েছে। আমি তোমাদেরকে ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন রেজাল্ট পাওয়া যায়। আমি আমার হাতের মধ্যে তোমাদেরকে ব্যবহার করে দেখাচ্ছি। তোমরা এই সাবানটা ব্যবহার করলে কিন্তু 7 থেকে 8 দিনের মধ্যে রেজাল্ট দেখতে পাবে। হালকা একটু ত্বকটা কিন্তু উজ্জ্বল এবং ফর্সা হবে। যে কোনো প্রোডাক্টে ব্যবহার করো না কিন্তু চটজলদি কিন্তু রেজাল্ট পাওয়া যায় না, আর একদমই কিন্তু কেউই ফর্সা হতে পারে না, হয়তো তার স্কিন টোনটা একটু বেটার হয় এবং একটা ইভেন টোন আসে। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক।